কিরে বন্ধু, এই সময় তুই আমার আইতে গেলি, কারণটা কি?
চুলদারি কাটস না, তোর যে পাগল ছাগলের মধ্যে দেখা যায় এরকম অবস্থা রে।
আর কইস না, চারিদিকে যে রাসেল ভাইপার রানা গোনা, ভয় তো করতে নেই বাইরে না।
হস কি বন্ধু,
আয় হায়, তুই তো জানোস না, রাইতে তো পোষাবো করি বোতলে।
কি হয়েছে? কি উড়ালি তুই? এটা কি উড়ালি?
তো তুই আবার আরে সত্যি মিথ্যা বরে কথা শোন আগে।
সত্যি এটা কথা ক।
এই ভয়ে, রাসেল ভাইপারের ভয়ে ঘর থেকে বাইরেই না, রাত্রেবেলা তো আর আগে না, তো চুলদারিটা কাটতে যাবো কেমনে বাজারে?
কি রে
এই
না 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 দাদা, পিছনে কি জানি ফুসফুস করতেছে।
তোর কি হয়েছে? ওরে এটা তুই কি উড়ালি রে?
আরে এই তোরা ভয় পাইস না, এই তোরা ভয় পাইস না, হয়তো
আল্লাহ,
খাইছে খাইছে রে,
কেউ বাচ্চা হয়তো প্রসাব করাইতেছে, এই কারণে ফুসফুস ফুসফুস করতেছে। দেখোস না ছোট ছোট বাচ্চা গো এমন করে প্রসাব করাইতে লাগে, হয়তো এরকম প্রসাব করাইতেছে।
ও দাদা,
আর তুই ভয় পাস না, তুই তুই শিশু করে যা যা যা।
যা শিশি দে, শিশ করে শিশি দিবি, যা যা এখান থেকে যা।
কোথায় করে
কিরে মুতে হলুদ বেড়ে গেলে। আল্লাহ গো দুলা ভাই গো,
কি রে
কিরে
দাদা দাদা
রাতি তোর কি হয়েছে?
কি হইছে, এমন করস কে?
নানা উই উনু শ্বাস রাস রাস রা রা রাস রাস রা রাস রা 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 রা
এই তুই গান গাস কে? কি সারগামা কি কস,
কি
রা রা
কি কস? আ রা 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 কি
রারা কি রারা কি?
রা
রা রা কি রে বেটা?
আল্লাহ লা লা লা।
তাহলে কি ওইটা?
সেই রাসেল টাউটার।
আরে না বেটা, এইটা সেই রাসেল ভাইজার।
তাহলে
আরে তোমরা দুটো চুপ থাকো।
হ্যাঁ,
এটা এটা সে ভয়ানক রাসেল ভাইপার।
কি রে এটা তুই কি করছিস এটা? ওরে কি করে এটা রে?
ওই কিরে, এই কারো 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 কারো, এই ভয় পাস না কারো। এই তুই ওখানে কি করিস?
নাতি তাড়াতাড়ি আয়, তোর রাসেল ভাইজার খেয়ে নিব।
দাদা কামড় দিব।
তাড়াতাড়ি উঠ,
আরে তুই তো নিচে, তোরে তো আরো কামড় দিব, তুই উপরে ওঠ।
নাতি তাড়াতাড়ি উঠ।
এই শোন, এখন ভয় না পাইয়া, হ্যাঁ ভয় না পাইয়া, আরে চুপ, ভয় পাস না তো। এখন ভয় না পাইয়া চল যা সাপটা দেখে আসি তো। চল, সাপটা কি অবস্থায় আছে
চল
ও
চল।
চল আস।
কস কি আছে? এই সাপ কই রে?
নাতি সাপ কোনটা দেখছস?
সাপ কই?
সাপ কই?
কই কই রে?
ওরে বাবা রে, ওইটা কি রে?
আল্লাহ রে।
এই বেটা, এই
ওই রাতটা ঘুরে গেছে। কি ও নাকি নাতি রে, কি হয়েছে তোর?
এই অত হতাশ হোস না, আমার কাছে একটা ভালো ওঝা আছে।
আমার নাতি কি হয়েছে তোর? তাড়াতাড়ি আগে আমার নাতি তোর।
এ রাখ, এই চুপ। এখন ওজারে আমরা এই জায়গায় নিয়ে আসছি, এখন কথা কম, চল আগে ওজা নিয়ে আসি, চল চল চল।
No, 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 no.
বাবা, ও বাবা, বাবা, বাবা,
বাবাই নিচে ঘুমাইতাছে।
বাবা, ও বাবা,
ও বাবা, ও বাবা,
বাবা, ও বাবা,
ওরে বাবা তুই পাওয়ার রে বাবা, আমার নাতি রে না রাসেল ভাইপার রে।
কিসে
বাবা, নাতিরে তোর আসল টাউটারে কামড় দিছে।
এই আরে আসল না তো রাসেল ভাইপার, রাসেল ভাইপার ওইটা।
কি যাই হোক যাই হোক, ওইটাই আমার নাতিরে দেখে অজ্ঞান হয়ে গেছে।
আরে গুনো,
আয় না,
আহেন,
এই এই বাচ্চা আমার বিন্দ, এই চালু তো, মানুষ বাইরে চলো চলো, এই চলো। এই তোমাদের নাতি কোথায়?
এই যে আমার নাতি, নাতি, ও নাতি,
এই যে, এই বাচ্চা এখানে আসো। সরো, আমাকে দেখতে দাও, সরো। আরে সরো, তোমরা দেখলে আমি আমি কি দেখবো?
নাতি, ও নাতি, নাতি,
সরো সরো সরো, দেখতে দাও। এই সরো, এই বাচ্চা ওদের সরো এখান থেকে, সরো, ওকে দেখতে দাও, আমি দেখি। আর কি হয়েছে? ওখান দিয়ে কামড় দিয়েছে, এটা ধরো।
কামড় দেয় নাই তো।
কি হয়েছে? দেখে অজ্ঞান হয়ে গেছে পরে।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়া, আমি ওকে ছেড়ে দিচ্ছি। এই ওঠ, ওঠ, ওঠ আসতি। আয় বাচ্চা ধরো, ওঠ, এই ওঠ।
নাতি
তুই সাপ দেখছ তো না? কত রাস্তায় আয়। এই দেখ বিল্লে যে আমি ওটা ধরমু ধরমু ধরমু। আর ভাই তুলো দেখছ কই কই? আয় আমার লগে চলো, আমাদের সাথে চলো। তুমি কোথায়?
কই কই সাপ কই?
সাপ কোথায়?
সাপ কই নাতি?
এই যে সাপ।
এই তো রাসেল ভাইপার, ওরে তো আমি কুড়ি বছর ধরে বিশ্বাইতাছি, ওরে তো আমার দর্শন। হ্যাঁ বাচ্চ, জি উস্তাদ, এখান দিয়ে একটা দায়িত্ব, মানুষ যাতে ভিতরে না আসতে পারে। ঠিক আছে ঠিক আছে, বের হয়ে যাবে, চালু তো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে, ঠিক আছে উস্তাদ।
শালা সাপ কোথায় যা আজকে দেখে ছাড়বো।
আচ্ছা।
এই তোমরা পিছনে যাও সবাই, এখানে মরণ খেলা হবে, পিছনে যাও। এই বাচ্চ আমার মরণ বিনটা দাও। ওকে ওস্তাদ, চলো, কেউ ভিতরে আসবা না, ভিতরে আসবা না।
এই যে আপনার মরণ বিন।
যাও মরণ বিন, এটা ধরো। হ্যাঁ বাচ্চ, সাথে মানুষ হচ্ছে না।
উস্তাদ, এটা তো রাসেল ভাইপার সাপ।
কে? হ্যাঁ,
বিন মুখ দিয়ে বাজালে তো এসব মানুষ হবে না, বিন পিছন দিয়ে বাজাতে হবে।
কেমনে হবে? তুমি আমাকে আগে বলবার না, তাহলে তো আমি এত কষ্ট পাও।
তোরা তোরা বাঙালিরা যেন এত খাটাস আমি আগে জানতাম না রে, জানলে আমি বাংলাদেশে পাড়াও দিতাম না। আমার বাসা হইলো আমার বাসা হইলো সৌদি আরবে। সৌদি আরবে কোনো খাটাসও আমারে মানুষ বানাইতে নাই। আর তোরা বাঙালিরা আমারে টানতে টানতে আমার আইন না শেষ পর্যন্ত মানুষ বানাই ছেড়ে দিলি। আমার দাদার বাড়ি হলো সৌদি আরব। সৌদি আরবের বালুর সাথে ভাসতে ভাসতে আমি এখানে উড়ে এসেছি। এই ইন্ডিয়া আমার খালাগো বাসায় গেছিলাম, সেখানেও আমার কেউ কিচ্ছু করতে পারে নাই। তারপরে ইন্ডিয়ার বর্ডারে পানির সাথে সাথে আমি বাংলাদেশে আইলাম। নিয়ত করছিলাম বাংলাদেশে তিন দিন চার দিন বেড়ামু। তোরা বাঙালির তো এত খারাপ মুই আগে জানতাম না রে। তোরা বাঙালির লোক বিশ্ব খারাপ।
পৃথিবীর কোন দেশের সাপুরেরা আমারে মানুষ বানাইতে না, তোরা বাঙালিরা যেন এত খাটাস, আমারে মানুষ বানাই ছেড়ে দিলি তোগো আমি। আরে ওই বাংলা সাপুরি, তুই তো আমার এটা কো, তুই আমার কেমনে মানুষ করছস? পৃথিবীর কোন সাপুরে এটা পারে নাই, তুই কেমনে করলি?
ডায়লগ।
ওই রাসেল ভাইপার, তুই তো জানোস না তোর আমি মানুষ করছি কি দেয়া, এরই সব হইলো আমার মরণ বিনের জাদু।
উস্তাদ এবার একটু বিন্ডা দেন, আমি বাজাই।
না বচ্চ, এটা তো তুমি বাজাতে পারবে না বচ্চ, এটা যেমন তেমন লোক বাজাতে পারে না বচ্চ।
কেন?
না বচ্চ, এটা হলো মরণ বিন বচ্চ।
না উস্তাদ,
না বচ্চ, আমি তোমাকে হারাতে চাই না বচ্চ। বচ্চ তুমি মরে যাবে বচ্চ। বচ্চ আমি তোমাকে হারাতে চাই না, তারপর আমি না পেরে ভিক্ষা তোমাকে দিচ্ছি বচ্চ। না বচ্চ, তুমি বাঁচাও।
No, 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 no. এ কোন ছাপুরে আনলি রে? শালারা তো ভন্ড। ওরা ওরা তো এলাকাবাসী সবারই কামড় দিয়ে মেরে ফেলছে, ওরা তো কিছুই করতে পারলো না।
আমাদের ব্যাগ লোক মারে নিছি।
এই শালারা কোথায় রে?
তোর ছাড়া গো
ধর শালা,
ওরে বাবা, প্রাণ বাঁচাইতে হলে পালান।
ভাগো।
দে।
ধর।